আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর শিল্প ও সংস্কৃতি নমুনা প্রশ্ন আমরা দেখব। তাহলে চলো আমরা নমুনা প্রশ্নে চলে যাই। দেখো, এক নম্বর আছে প্রাকৃতিক বর্ণচক্র বানাও। দুই, নকশা তৈরির উপকরণ সামগ্রী ও উপায় লিখো। এরপরে তিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে লিখো। চার, মায়ের ভাষা বলতে কি বোঝো? এরপরে পাঁচ, মুক্তিযোদ্ধাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে আমাদের কাজ কি, ব্যাখ্যা করো। এরপরে ছয় নাম্বার, জাতীয় পতাকা সম্পর্কে লিখো। এরপর চলো সাত নম্বরে, জাতীয় প্রতীক সম্পর্কে লিখো। এরপরে আট নাম্বার, কামরুল হাসানের শিল্পকর্মের ব্যাখ্যা দাও। নয়, স্বাধীনতা বলতে কি বুঝো? দশ, বাঙালির জীবনে বৈশাখীর গুরুত্ব ব্যাখ্যা করো। এগারো, রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পকর্ম সম্পর্কে লিখো। এগুলো হচ্ছে কিছু নমুনা প্রশ্ন, তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।